Good morning, welcome back to my channel. আমি কৃত্তিকা। আজকে 28শে মার্চ শুক্রবার। সকালটা শুরু হলো মায়ের বাড়িতেই। আমার লাস্ট ব্লগে দেখেছিলে রনকে নিয়ে আমি কলকাতা থেকে বর্ধমান চলে এসেছি, কারণ ওর ছুটি চলছিল, অথচ দীপের অফিস আছে, তাই ও ওখানেই রয়েছে। রনর এই ছুটিটা কিন্তু সামার ভ্যাকেশন নয়, একটা ক্লাস থেকে আর একটা ক্লাসে ওঠার ছুটি, মানে নতুন সেশন শুরু হওয়ার আগে যে ছুটিটা দেয় সেইটা। তো রন নার্সারিতে পড়ছিল, এরপরে ইউরো জুনিয়রে উঠলো। মানে ইউরো জুনিয়র মানে এটা, এই ক্লাসটার নাম এক একটা স্কুলে এক এক রকম। এটা যেহেতু ইউরো কিডস, তাই ওরা হয়তো নাম দিয়েছে ইউরো জুনিয়র। তো রনর তো ছুটি চলছেই, আর সামনে টানা 3 দিন ছুটি আছে দীপেরও। তাই আজকে সন্ধেবেলা আমরা দীঘা যাব। কিভাবে যাব, কিসে করে যাব এবং দীপই বা কোথা থেকে আসবে, কখন আসবে, সেই সব আমি আস্তে আস্তে বলতে থাকবো। আমি বা বুকুন মানে আমার বোন যখন এখানে থাকি, দুপুর বা রাতের রান্নাটা আমরাই করি, মাকে একটু ছুটি দিই। তো তাই জন্য মা সকালে জলখাবারটা রোজ করে দিয়ে যায়, যায় মানে স্কুল যায়। আজকেও তেমন চাউমিন বানিয়ে রেখে গেছে, তো সেটাই এখন আমরা জলখাবারে খাবো চা দিয়ে। আর এখনও যেহেতু সেই গরমের দাবদাহটা শুরু হয়নি, তাই জন্য এখনও অবধি এই বাগানে এসে বসতে ইচ্ছে হয়, এরপর জানি না কি হবে। যখনই আমি এই বাড়ি থেকে ভিডিও বানাই, তখন ওই প্রথমের দিকটায় কিছুটা অংশ জুড়ে শুধুই আমার বাগানের ভিডিও থাকে। তোমাদের কি ভালো লাগে সেটা জানি না, তবে আমার খুব ভালো লাগে। কারণ শুধুই মনে হয় যে এই বাগানটা যদি আর কখনো দেখতে না পাই, বা এমন যদি হয় যে এই বাগানটা হয়তো এরকম আর থাকলো না, অন্যরকম হয়ে গেল, বা বাগানটাই আর থাকলো না, কি জানি, কেউ তো বলতে পারে না ভবিষ্যতে কি হবে। তাই জন্যই বারবার এই ভিডিও করে রাখি, যাতে ভবিষ্যতে যদি কখনো এই বাগানটা দেখতে ইচ্ছা করে, যেন আমার ভিডিও খুললেই অনেকটা অংশ জুড়ে দেখতে পাই। রণ এখন যার সাথে খেলছে তাকে তোমরা এর আগেও আমার ভ্লগে দেখেছো, ওর নাম শুভম, মায়ের কাছে টিউশনি পড়তে আসে, আর রনর ভীষণ প্রিয় একজন দাদা। আজকে রান্না হবে মাংস, আলু, পেঁয়াজ, রসুন সব দাদু ছাড়িয়ে রেখেছে, আমি শুধু খুন্তি নাড়ব। আজকের মাংসের ঝোলটা প্রেশার কুকারে বানাবো, মানে কড়াইয়ে ভালো করে কষিয়ে নিয়ে প্রেশার কুকারে দিয়ে জল দিয়ে আলু দিয়ে একটা সিটি দিয়ে নেব, আর মশলাগুলো সব শিল নোড়ায় বেটে নেব। ওই বাটা মশলার স্বাদ কিন্তু মিক্সির বাটা মশলার থেকে অনেক আলাদা হয়।
টিটিং টিটিং টিং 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 টিং। মাংস রান্না করে সবাইকে খাইয়ে নিজে খেয়ে দেখলাম বোন তখনও বাসন মাজছে রান্নাঘরে, তাড়াতাড়ি গিয়ে থালাটা নামিয়ে দিয়ে এলাম। আর মা রাত্রে খাবে, কারণ মা তো স্কুল গেছে, মায়ের ফিরতে ফিরতে বিকেল হয়ে যাবে। এখন দুপুরবেলা ভাবছি রেস্ট না নিয়ে একটা কাজ সেরে ফেলি। আমরা দীঘা বেরোবো ওই সন্ধে 8টা নাগাদ করে। আমরা বর্ধমান থেকেই বেরোবো। আমরা বলতে কে কে সেটা এবার বলি, তার আগে বলি এই জিনিসগুলো কেন অর্ডার করেছি ব্লিঙ্কিট থেকে। বর্ধমানে ব্লিঙ্কিটটা চালু হয়ে এত সুবিধা হয়েছে, কিছু কিছু জিনিস যেগুলোর দোকান হয়তো আমাদের বাড়ি থেকে অনেক দূরে, সেই জিনিসগুলো খুব ইজিলি আমি ব্লিঙ্কিট থেকে পেয়ে গেলাম। যেমন এইগুলো। আমরা টোটাল 4টে ফ্যামিলি দীঘা যাচ্ছি, তো গ্রুপের মধ্যে মোট 3টে বাচ্চা, রনও ছোট, তার থেকে বড় দুজন দাদা আছে রনর। তো ওই তিনজনের জন্যই আমি গিফট কিনেছি, কারণ ওদের দুজনকে দেওয়ার পরেই হামলাটা হবে আমার উপর যে মা আমাকে কেন দিলে না। তাই আমি তিনজনের জন্যই গিফট কিনে নিয়েছি, একটা করে অ্যাক্টিভিটি বুক আর দুটো করে ইরেজার আর শার্পনারের একটা সুন্দর সেট, সাথে দুটো করে পেন্সিল, আর রয়েছে রং পেন্সিলের সেট আর পেন্সিল বক্স। তবে রনর জন্য আমি ওই রং পেন্সিলের সেটটা নিইনি, কারণ ওর অজস্র রং আছে যেগুলো ওর সোফার তলায়, খাটের তলায় এদিক ওদিক ঢুকিয়ে রেখে দেয়। তো সেইগুলোকে ভেবেছি আমি ঝাঁটপাট দিয়ে বের করে ওকে আঁকতে দেবো। এই অ্যাক্টিভিটি বুকগুলো রন এত পছন্দ করে, ওকে আমায় কখনো আলাদা করে বসাতে হয় না, ও নিজেই এগুলো নিয়ে বসে পড়ে করতে। তাই জন্য ভাবলাম ওরই বয়সে যেহেতু ওরা, তাই ওদেরও খুব ভালো লাগবে। তো চলো এগুলোকে এবার একটু সেট করে আমি প্যাকিং করে ফেলি।
এখন মা দুটো এগরোল বানাচ্ছে, একটা রনর আর একটা আমার, কারণ আমাদের এবার বেরোনোর সময় চলে এসেছে। এখন 7:30 বাজে, খেয়ে দিয়ে আমরা 8টা নাগাদ বেরিয়ে যাব। বলেইছিলাম যে আমরা 4টে ফ্যামিলি যাব, তো দুটো ফ্যামিলি আমরা যাব বর্ধমান থেকে, আর দুটো ফ্যামিলি আসবে নবদ্বীপ থেকে। ওরা আলাদা গাড়ি করে যাবে। আমরা বর্ধমান থেকে দুটো ফ্যামিলি বলতে আমি, রণদীপ আর প্রতীকদা এবং ওর বউ সংযুক্তা। আমাদের বাড়ি থেকে একটু দূরেই প্রতীকদা গাড়ি নিয়ে আমার জন্য ওয়েট করছে, তো আমি ব্যাগপত্র সব নিয়ে টোটো করে এখন যাচ্ছি সেই জায়গায়। তো মায়েরও এখন ক্লাস আছে, তাই মাও আমায় গাড়ি অবধি পৌঁছে দিয়ে চলে গেল ক্লাসে। আমি, সংযুক্তা, প্রতীকদা, রণ বর্ধমান থেকে যাত্রা শুরু করব, আর ডানকুনিতে এসে দীপ আমাদের সাথে যোগ দেবে। এই হলো প্রতীকদার গাড়ি, কিন্তু একেবারে অন্ধকার আর গাড়িটার রঙও কালো, তাই তোমরা বুঝতে পারছো না। বর্ধমান থেকে বেরোবো কি, বর্ধমানের মধ্যেই পড়লাম জ্যামে, এখানেই চলে গেল আধা ঘন্টা। মোটামুটি 10টা নাগাদ আমরা ডানকুনিতে একটা ধাবাতে গিয়ে বসলাম, কারণ দীপ তখনও এসে পৌঁছায়নি, আর কলকাতার ভেতরেও বিশাল জ্যাম, তাই ওরও আসতে একটু দেরি হচ্ছে। এখানে এসে তো আমাদের খিদে পেয়ে গেছে, কারণ সেই সময় তো ডিনার করারই সময়। তো রুটি তড়কা অর্ডার করা হলো, সাথে একটু পেঁয়াজের পকোড়া আর সস। দীপও এসে রুটি তড়কা খেলো, কিন্তু আমি আর সংযুক্তা খুব বিশেষ কিছু খাইনি, এই পকোড়াগুলোই খেয়েছি। আর রনর খাবার আমার কাছে একটু ছিল, ওকে অল্প একটু খাইয়েছি। এরপর আবার কোলাঘাটে তো একটু দাঁড়াতেই হবে, তো ওখানেই ভেবেছি ডিনার করে নেব। ওই নবদ্বীপ থেকে যে দুটো ফ্যামিলি আসবে ওরাও কোলাঘাটে আসবে, আমরাও কোলাঘাটে যাব, একসাথে মিট করে ওইখান থেকে আমরা যাব দীঘা। এখন ঘড়িতে বাজে রাত 2টো। এই মুহূর্তে আমরা কোলাঘাটের একটা মোমোর দোকানে দাঁড়িয়ে মোমো খাচ্ছি। না, ওই দুটো ফ্যামিলি এখনও অবধি এসে পৌঁছাতে পারেনি, কারণ আমরা এই ডানকুনি থেকে কোলাঘাট এসে পৌঁছালাম এতক্ষণে। মাঝে একটা বীভৎস লরির জ্যামে পড়েছিলাম, প্রায় 1.5-2 ঘন্টা আমরা ওই জ্যামেই ফেঁসেছিলাম। ওদের অপেক্ষা না করেই আমরা বেরিয়ে পড়লাম দীঘার উদ্দেশ্যে, কারণ যত তাড়াতাড়ি পৌঁছাবো তত তাড়াতাড়ি আমরা রেস্টও নিতে পারবো। রাস্তায় দাঁড়িয়ে থাকলে এক তো শুধু শুধু গাড়ির এসি চালিয়ে রাখতে হচ্ছে, আর যদি সেটা না করি তাহলে ভেতরে মশা ঢুকে মানে খুব বীভৎস একটা ব্যাপার। তাই ওদের অপেক্ষা না করেই আমরা বেরিয়ে পড়লাম। কোলাঘাট থেকে যখন বেরোলাম তারপরে বেশ 1 ঘন্টা ধরে একটা কুয়াশা ভরা গ্রামের মধ্যে দিয়ে এলাম।
সে কি বীভৎস ব্যাপার। যাই হোক, তারপরে এসে আমরা একটা পেট্রোল পাম্পে দাঁড়ালাম এবং সংযুক্তার আনা একটা দারুণ মিষ্টি খেলাম, দুর্দান্ত খেতে। ভাবলে হাসি পাচ্ছে যে ভোর 5টার সময় একটা পেট্রোল পাম্পে দাঁড়িয়ে আমরা মিষ্টি খাচ্ছি। যাই হোক, এরকম মাঝে মাঝে এই অভিজ্ঞতারও দরকার আছে। এতক্ষণ খুব সুন্দরভাবেই জেগেছিলাম, গাড়িতে হাসি মজা করতে করতে যাচ্ছিলাম। তো গাড়ির মধ্যে থেকেই রাত থেকে ভোর দেখতে পেলাম। এরপরেই চোখ টেনে আসছিল, আর কিছুতেই জেগে থাকতে পারছিলাম না। আমি জানি না কিভাবে দীপ গাড়ি চালাচ্ছিল, কারণ কোলাঘাট অবধি প্রতীকদাই চালিয়েছে, কোলাঘাটের পর থেকে দীপ গাড়ি চালাচ্ছে। এই গেটটা দেখে তাও একটু মনে ভরসা পেলাম যে আমরা দীঘা পৌঁছে গেছি, আর বেশি দূর নেই। চলো, এই হোটেলেও পৌঁছে গেলাম। এরপরে আমি এখানেই ভ্লগটা শেষ করব, কারণ আমরা ঘরে ঢুকেই বিছানায় ধপাস। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভ্লগ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে আমার পরের ভ্লগে। Good night.